বন্ধুরা, রোজকার মতো চলে এসেছি এনটিভির পর্দায়, সাথে নিয়ে প্রাণ মিল্ক ক্যান্ডি কুইজ শো Janar Achhe Bolar Achhe। তোমাদের সাথে আছি আমি ঈশা। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো আজ জন্মাষ্টমী এবং তোমাদের জন্য সবার জন্য রইল শুভেচ্ছা। এবং বলছিলাম যেহেতু আজ জন্মাষ্টমী, তাই আজকের আয়োজনের শুরুতেই তোমাদেরকে জানিয়ে দেব জন্মাষ্টমী সম্পর্কে কিছু তথ্য। জন্মাষ্টমী সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে এই উৎসবটি পালিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দ্বাপর যুগের ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। এ কারণে এই দিনটি জন্মাষ্টমী নামে খ্যাত। ঢাকায় জন্মাষ্টমী উপলক্ষে বর্ণাঢ্য মিছিল বের হয়। এটি ঢাকেশ্বরী মন্দির থেকে যথাযোগ্য মর্যাদায় বের হয় এবং শহর প্রদক্ষিণ করে পুনরায় মন্দিরে এসে শেষ হয়। বন্ধুরা, আজকের এই বিশেষ দিনে আমাদের সাথে উপস্থিত আছেন একজন বিশেষ অতিথি। তিনি একবার সমাদের সবার প্রিয় সঙ্গীত শিল্পী কিরণ চন্দ্র রায়। চলো তার সঙ্গে কথা বলি। দাদা, কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। আপনাকে শুরুতেই জন্মাষ্টমী শুভেচ্ছা জানাই।
আমিও তোমাকে অনুরূপ শুভেচ্ছা জানাচ্ছি এবং এনটিভির মাধ্যমে আমি অবশ্যই সাধুবাদ জানাবো এনটিভিকে যে আজকের দিনে খুব সময়োপযোগী এই অনুষ্ঠানটি আয়োজন করবার জন্য এনটিভি সমগ্র পরিবারের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা।
অনেক ধন্যবাদ দাদা। অনেক ধন্যবাদ।
এবং যারা এই মুহূর্তে দর্শক শ্রোতা টেলিভিশন দেখছেন, এনটিভির পর্দায় চোখ রেখেছেন, তাদের সবাইকে আমি জানাবো জন্মাষ্টমীর শুভেচ্ছা।
তো দাদা, আজ জন্মাষ্টমী, আমরা সবাই একটু একটু জানি জন্মাষ্টমী সম্পর্কে, শ্রীকৃষ্ণের আবির্ভাব, শ্রীকৃষ্ণের জন্মের দিন আজকে। তো আপনার কাছে একটু জানতে চাইছি এই দিনটির একটু তাৎপর্য যদি আমাদের বন্ধুদের উদ্দেশ্যে আপনি একটু আজকে বলেন।
এই দিনটির তাৎপর্য বলতে তো একটাই, সেটা হলো জন্মাষ্টমী অষ্টমী তিথি, যেটা পঞ্জিকা মতে, এবং এটা হচ্ছে কৃষ্ণপক্ষ।
হুম হুম জি জি আচ্ছা।
দুটো পক্ষ থাকে, শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষ।
হুম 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 কৃষ্ণপক্ষ।
তো আজকে হচ্ছে কৃষ্ণপক্ষের ভাদ্র মাসের এই অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের আবির্ভাব।
হুম হুম আচ্ছা।
আর শ্রীকৃষ্ণ যে মুহূর্তে জন্মগ্রহণ করেন, কথিত আছে যে আজকের দিনে বিশেষ করে অন্তত সন্ধ্যার পরে রাত্রে ঝড় বৃষ্টি অন্ধকার করে আসবে, কারণ ওই মুহূর্তটিতেই শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর শ্রীকৃষ্ণ নামক যে রূপটি, এটা হচ্ছে আমরা বলি ভগবান শ্রীকৃষ্ণ।
হুম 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 হুম
এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলা হয়। আসলে ভগবান তো এক এবং অদ্বিতীয়, নিরাকার, যার কোনো আকার নেই।
জি জি হুম হুম
তো তাহলে সে কি করে ভগবান শ্রীকৃষ্ণ হলেন, প্রশ্ন থাকতেই পারে।
হুম হুম
আসলে প্রত্যেক যুগে যুগে নিরাকার বস্তুটি তার দূত পাঠিয়েছেন সাকার করে, জীবের কল্যাণার্থে, পৃথিবীর কল্যাণার্থে এবং জীবকে সৎপথে সুপথে পরিচালিত করার জন্যে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
সেই জন্যই শ্রীকৃষ্ণের জন্ম।
হুম হুম
এবং এই যে একে বলা হয় অবতার শ্রীকৃষ্ণ, কেউ ভগবান শ্রীকৃষ্ণ বলেন যেহেতু ভগবানের অংশ, আবার কেউ বলছেন অবতার শ্রীকৃষ্ণ।
আচ্ছা, হুম হুম জি জি
এই অবতার কিন্তু শুধু শ্রীকৃষ্ণ একাই নন,
আচ্ছা, হুম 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 হুম
সনাতন ধর্মের মতে বেদেও এটার উল্লেখ রয়েছে শ্রীকৃষ্ণের কথা।
আচ্ছা হুম হুম হুম
সত্য, ত্রেতা, দ্বাপর, কলি,
আচ্ছা, চারটি যুগে।
চারটি যুগে বিভক্ত করা হয়েছে সমগ্র সময়টাকে, পৃথিবীর যত সময় আছে ততটা সময়কে।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, এবং শ্রীকৃষ্ণের আবির্ভাব এই দ্বাপর যুগে।
সত্য যুগে শ্রীহরি, ত্রেতা যুগে ছিলেন রাম ধনুর্ধারী, আর দ্বাপরে শ্রীকৃষ্ণ।
হুম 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 আচ্ছা,
দ্বাপরে শ্রীকৃষ্ণের পরে এখন যে যুগটা পড়েছে এটাকে বলি আমরা কলির যুগ।
হুম হুম আচ্ছা।
আর এই কলির যুগে হলেন গৌরাঙ্গ, গৌরাঙ্গ মহাপ্রভু, সেও কৃষ্ণের অনুসারী।
আচ্ছা, হুম হুম
অর্থাৎ এরা হচ্ছে প্রত্যেকেই ঈশ্বরের অংশ, শুধু আকার ধরে নিরাকারকে উপস্থাপন করেছেন।
হুম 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 আচ্ছা,
এবং আকার হয়ে, আকার না হলে তো মানুষ না হয়তো মানুষের সাথে মেশা যাবে না।
হুম হুম হুম
এই জন্য মানুষ রূপ নিয়ে মানুষের কল্যাণ করার জন্য, মানুষের হিত করার জন্য, মানুষকে সৎপথে পরিচালনা করার জন্য শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব।
চমৎকার দাদা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এই তাৎপর্য এবং এই ঘটনাগুলো আমাদেরকে জানাবার জন্য। আমরা এই আলোচনা আরো করব, আরো কিছু জানার আছে, তবে এর মাঝে আমি একটি কীর্তন শুনতে চাইছি আপনার কাছে, যেহেতু আপনি এসেছেন আজকে আমাদের মাঝে।
হ্যাঁ, নিশ্চয়ই আরো কথা থাকবে। কীর্তন তো অবশ্যই শ্রীকৃষ্ণকে প্রার্থনা সঙ্গীত হিসেবে যে প্রার্থনা করা হয়, কারণ পদাবলী সাহিত্যে অর্থাৎ শ্রীকৃষ্ণ ভক্ত যারা, মধ্যযুগের বৈষ্ণব পদাবলীতে দেখা যায় যে শ্রীকৃষ্ণের গুণগান নিয়ে, শ্রীকৃষ্ণের রূপ নিয়ে, শ্রীকৃষ্ণের ভাব নিয়ে, শ্রীকৃষ্ণের বিরহ নিয়ে, প্রেম নিয়ে নানাভাবে সঙ্গীত রচনা হয়েছে বৈষ্ণব পদাবলীতে।
জি জি হুম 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 জি হুম হুম আচ্ছা, চমৎকার।
পদকর্তারা রচনা করেছেন, ওদেরকে বলা হয় পদকর্তা।
আচ্ছা, তো তেমনই একটি কি গান আজকে শুনছি আমরা।
তো তো আমি এখন যে গানটি দিয়ে মানে সবার কাছে উপস্থাপন করতে চাই সে গানটি হচ্ছে ভজন।
হুম হুম ঠিক আছে।
ভজন মানে আত্মনিবেদন। মাধব মাধব, শ্রীকৃষ্ণের একশো একটি নাম, তো শতাধিক নামে তাকে নানান সময় নানান নামে কেউ কানু, কেউ কালা, কেউ কৃষ্ণ, কেউ মাধব, নানান নাম, অগণিত নাম। রে মাধব বহুত মিনতি করিত, রে মাধব বহুত মিনতি করিত, দেই তুলসী তিল দেহ সামারে পিলু, দয়া জন ছোড়বি মই রে মাধব বহুত মিনতি করিত, গনাইতে দোষ গুণলে সোনা পাওবি, জব তুহু করিবি বিচার। তুহু জগন্নাথ, আর একটি নাম পেয়ে গেলাম আমরা। হ্যাঁ, তুহু জগন্নাথ জগতে কহায়সি, জগ বাহির নহ মুই ছাড় রে মাধব বহুত মিনতি করি তো।
ভনয়ে বিদ্যাপতি অতিশয় কাতর, তরাইতেই হো ভব সিন্ধু। হা কৃষ্ণ, হা কৃষ্ণ ভগবান, তুমি হচ্ছ একমাত্র পথ যে দ্বীপ জীবকে অন্ধকারে নিতে পারো, আলোর পথ দেখাতে পারো, কুপথ থেকে সুপথে পরিচালিত করতে পারো, অসুরের বিনাশ করতে পারো। তা না হলে তুমি কিসের ভক্ত, ভক্তের ভগবান? ভনয়ে বিদ্যাপতি অতিশয় কাতর, তরাইতে ইহ ভব সিন্ধু। তুয়া পদ পল্লব করি অবলম্বন, তুয়া পদ পল্লব করি অবলম্বন, তিল এক দেহ দীন বন্ধু, বহুত মিনতি করি তো রে মাধব, বহুত মিনতি।
আপনার সেই কীর্তনের রেশ আসলে আমার এখনো কাটেনি, আমি এখনো ওই কীর্তনের রেশেই আছি।
না, কীর্তন তো এমন একটি সঙ্গীত যেটা বাংলা গানের জনক জননী যেটাই বলি না কেন, বাংলা গান গাইতে হলে যে কীর্তন বোঝে না আর জানে না, তার জন্য বাংলা গান গাওয়া খুব একটা বিধেয় না।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো এই হচ্ছে কথা।
হুম হুম
আর শ্রীকৃষ্ণকে আমরা নানানভাবেই ব্যাখ্যা করে থাকি।
হুম হুম
যেমন বাংলা সাহিত্যের যে কৃষ্ণ রাধা, সেটাকে আমরা এক রূপে দেখি, আর ভগবতের যে কৃষ্ণ, এটাকে আমরা এক রূপে দেখি।
জি জি। হুম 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 আচ্ছা।
এটা হচ্ছে আরাধ্য ভগবান, অর্থাৎ পরম
হুম হুম আচ্ছা।
যত সাধনা এই তাবৎ পৃথিবীতে জাতি ধর্ম নির্বিশেষে যে যে ধর্মের তার ধর্ম অনুযায়ী তার পথ অনুযায়ী সে সাধনা করবে, কিন্তু সব সাধনার মূল রহস্যই হচ্ছে যে পরম স্রষ্টার সাথে লীন হওয়া, তাই নয় কি?
হুম হুম জি জি। হুম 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 অবশ্যই অবশ্যই, একদম।
তো এটাই কিন্তু আমাদের সনাতন ধর্মের কথাই বলি না কেন, আর যে কোনো ধর্মের কথাই বলি, এটা মানুষের বৈশিষ্ট্য এবং মানুষের এটাই করণীয়।
হুম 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 আচ্ছা, অবশ্যই। তো দাদা আমরা আরো কথা বলবো এবং গানও শুনবো। এই মুহূর্তে একজন বন্ধু ফোন করেছে, তার সাথে কথা বলি।
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যালো
প্রত্যাশা।
প্রত্যাশা, কেমন আছো?
জি ভালো।
প্রত্যাশা, তুমি কোন ক্লাসে পড়ছো?
Class nine.
Class নাইনে। বলো কোন বিভাগ থেকে খেলতে চাও?
সিনেমা।
সিনেমা, ঠিক আছে। সিনেমা থেকে থাকছে আমাদের প্রত্যাশার জন্য প্রথম প্রশ্ন, এবং প্রশ্নটি হচ্ছে ফতেহ লোহানি কোন ছদ্মনামে সিনেমা পরিচালনা করেছেন? অপশন ক কিরণ কুমার, অপশন খ স্বপন কুমার, অপশন গ শ্যামল কুমার। ঝটপট বলতে হবে।
হ্যাঁ, কিরণ কুমার।
অপশন ক কিরণ কুমার, এবং উত্তর একদম সঠিক।
আমি প্রেজেন্ট
তো বন্ধু, তোমাকে অনেক অভিনন্দন পাঁচশো টাকা সমমূল্যের বইয়ের জন্য। এবার দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি। ইতালীয় চলচ্চিত্র নির্মাতা পিয়ের পাওলো পাসিলিনি রচিত প্রথম উপন্যাসের নাম কি? অপশন ক the রাগাজি, অপশন খ পাপারাজ্জি, অপশন গ the underworld. এটাও ঝটপট বলতে হবে।
হুম তার আগাচ্ছি।
অপশন ক the রাগাজ্জি নিলাম, এবং উত্তর সঠিক। অভিনন্দন তোমাকে আরো পাঁচশো টাকা সমমূল্যের বইয়ের জন্য। এর পরের প্রশ্নে কি যাব?
যাব।
ঠিক আছে, প্রশ্নটি হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালে প্রকাশিত হয় বস্তি ছিল এর পটভূমি। এই উপন্যাসটি শিষ্টাচার বিরোধের দায়ে অভি আচ্ছা, আমি তোমাকে বলছিলাম দ্য রাগাজি সম্পর্কে, এবং প্রশ্নটি তোমাকে এবার করছি, শেখ নিয়ামত আলী পরিচালিত দহন মুক্তি পায় কত সালে? অপশন ক উনিশশো পঁচাত্তর, অপশন খ উনিশশো পঁচাশি, অপশন গ উনিশশো পঁচানব্বই। এটাও ঝটপট বলতে হবে এবং প্রত্যাশা করছি উত্তর ঠিক হবে।
হ্যাঁ, উনিশশো পঁচাশি।
অপশন খ উনিশশো পঁচাশি, এবং আমার প্রত্যাশা তুমি পূরণ করেছো, উত্তর এবারও সঠিক। অভিনন্দন তোমাকে মোট দু হাজার টাকা সমমূল্যের বইয়ের জন্য। তো দাদা আপনার কাছে আসছে, আমি বলছিলাম যে গান শুনবো আরো একটা, তো এখন কি আর একটা গান শোনানো যায়?
হ্যাঁ, নিশ্চয়ই গান শোনাবো। তো কৃষ্ণ নামটি এত মধুর, সেটা কিন্তু শুধু রাধার কাছে না,
হুম হুম আচ্ছা,
যারা কৃষ্ণ ভাবে ভাবিত,
হুম হুম
অর্থাৎ প্রতিটি পুরুষ এবং নারী সবাই কিন্তু যখন পরমের সাধনা করে তখন নিজেকে নারী ভাবে, পরমের সাথে মিলার জন্য।
হুম হুম জি জি আচ্ছা, হুম হুম
এটাই বৈশিষ্ট্য।
ঠিক আছে,
কে বা শোনাইল শ্যাম নাম সইরে, শ্রী রাধিকা বলছে। এটা অধ্যায় হচ্ছে কৃষ্ণানুরাগ, কৃষ্ণের প্রতি অনুরাগ, না পাওয়ার যে ব্যথা, কৃষ্ণকে না দেখতে পারার যে ব্যথা, কারণ তো অধরা, তাই নয় কি?
জি জি
তো কাজেই ওই কখনো কখনো অপব্যাখ্যা হয় না, কৃষ্ণ তো হ্যান ত্যান। আসলে দুটো কৃষ্ণ এক নয়। বাংলা সাহিত্যের নায়ক কৃষ্ণ, নায়িকা রাধা, আর ভগবতের কৃষ্ণ, সেটা কিন্তু এক জিনিস নয়।
আচ্ছা, হুম, অনেকে মিলিয়ে ফেলা হচ্ছে।
এটা অনেক সময় খুব মিলিয়ে ফেলানো হয়, গুলিয়ে ফেলানো হয় এবং ভুল ব্যাখ্যা করা হয়।
হুম হুম
কে বা শোনাইল শ্যাম নাম শৈল, কে বা শোনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোরে প্রাণ শৈল। কে বা শোনাইল শ্যাম নাম শৈল, সই সই সই, না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে। না জানি কতেক মধু শ্যাম নামে। আমি ইচ্ছা করি এই নাম আর আমি নেব না, যাকে দর্শন মিলে না, যে অধরা, তার জন্য আমি কেন তো আকুলিত বিকুলিত, কিন্তু কই পারি কই। তাই বলছে না জানি কত কম মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে। জপিতে জপিতে নাম অবশ করিল গো, জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমনে পাইব সইতারে। কে বা শোনাইল শ্যাম নাম শৈল, কে বা শোনাইল শ্যাম নাম। পাশরিতে করি মনে পাশর না যায় গো, কি করিব কি হবে উপায়। পাশরিতে করি মনে পাশর না যায় গো, কি করিব কি হবে উপায়। কহে দ্বিজ চণ্ডী দাসে কুলবতী কুলনাশে, কহে দ্বিজ চণ্ডী দাসে কুলবতী কুলনাশে, আপনার যৌবন যা চায় গো। কে বা শোনাইল শ্যাম নাম নাম গো, কে বা শোনাইল শ্যাম নাম নাম গো, কে বা শোনাইল শ্যাম নাম।
আমরা আরো কথা বলবো, তবে এই মুহূর্তে একজন বন্ধু ফোন করেছে ছবির গ্যালারি খেলার জন্য, তার সঙ্গে কথা বলে নেই। হ্যালো,
হ্যালো আপু,
হ্যাঁ শুনছি, কে বলছো?
আমি প্রমি,
প্রমি, কেমন আছো?
ভালো আছি।
প্রমি, তুমি কোন ক্লাসে পড়ছো?
Class four.
Class four. ঠিক আছে প্রমি, তোমার জন্য থাকছে ছবির গ্যালারি থেকে প্রথম প্রশ্ন। স্ক্রিনে দেখানো ছবিটি দেখে আমার প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নটি হচ্ছে, মধ্যরাতের অশ্বারোহী খ্যাত ছবির এই ব্যক্তির নাম বলো। অপশন ক ডক্টর আহমেদ শরীফ, অপশন খ ফয়েজ আহমেদ, অপশন গ ওয়াহিদুল হক।
অপশন খ ফয়েজ আহমেদ।
অপশন খ ফয়েজ আহমেদ, এবং উত্তর একদম সঠিক। অভিনন্দন তোমাকে পাঁচশো টাকা সমমূল্যের বইয়ের জন্য। এবার দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি। ইনি জাতিসংঘের সাবেক মহাসচিব, তার নাম বলো। অপশন ক কফি আনান, অপশন খ বুত্রোস বুত্রোস গালি, অপশন গ জিম ইয়ং কিম।
অপশন গ জিম ইয়ং কিম।
অপশন গ জিম ইয়ং কিম নিলাম, কিন্তু আপু উত্তরটি হলো না। সঠিক উত্তর ছিল অপশন খ বুত্রোস বুত্রোস গালি। দাদা আবার আপনার কাছে ফিরছি। আমরা জন্মাষ্টমীর তাৎপর্য, শ্রীকৃষ্ণের আবির্ভাব সবকিছু নিয়ে কথা বলছিলাম। শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছে দুষ্টের বিনাশ এবং ন্যায়ের প্রতিষ্ঠা আমরা যদি বলি, তো এই বিষয়টি নিয়ে তো উনি যে বাণীগুলো দিয়ে গেছেন, এখন আমাদের বর্তমান যুগে তার বাণীগুলো আমাদের কিভাবে পালন করা উচিত, এবং আমি যদি বলি যে সম্পর্কটা এখনো নিশ্চয়ই সেই প্রভাবটা রয়ে গেছে সেই বাণী, সেটাই জানতে চাচ্ছি।
দমন শিষ্টের পালন। হ্যাঁ, সেটা রয়েই গেছে, কারণ শ্রীকৃষ্ণের আবির্ভাবটাই হয়েছে দুষ্টের দমন করার জন্য।
হুম হুম
আর সেই দুষ্টটি ছিলেন যাদেরকে আমরা কখনো কখনো অসুরও বলি, তিনি হচ্ছেন কংস রাজা।
হুম হুম আচ্ছা।
আর এই কংস রাজা অত্যাচারী এবং নিজের প্রভুত্ব বজায় রাখার জন্য যা যা করে তাই তাই ইতিহাস যেভাবে সাক্ষী দেয়।
হুম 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 জি জি জি
তো বসুদেব আর দেবকী,
হুম হুম
বসুদেব হচ্ছে দেবকীর স্বামী, দেবকী ওই কংসেরই কাকাতো বোন।
আচ্ছা।
তো এর উদরেই কিন্তু শ্রীকৃষ্ণের জন্ম।
হুম হুম
এবং আমি বিশ্বাস করতে চাই যে এই উদরে তার আবির্ভাবের একটি কারণ, সেটা হলো এই কংসকে ধ্বংস করা, কংসের বংশদেরকে ধ্বংস করা।
আচ্ছা।
আজকে সারা বিশ্ব জুড়ে যে অবস্থার সম্মুখীন আমরা হচ্ছি বিশ্ব প্রেক্ষাপট, সেখানেও এই অর্থাৎ শ্রীকৃষ্ণ চরিতামৃতটি প্রণিধানযোগ্য বলে আমার বিশ্বাস।
হুম হুম জি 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 আচ্ছা। তো আমি একটু আপনার কাছে জানতে চাইছি দাদা, তিনি যে আমাদের বাণীগুলো শুনিয়েছেন, সেগুলো আমাদের যে উপদেশগুলো দিয়ে গেছেন, যেমন এই যে আমরা যদি এই যে কংসকে উনি যেভাবে ধ্বংস করেছেন আপনি বলছিলেন, তিনি দেখা গেছে যে স্বজনপ্রীতির ঊর্ধ্বে গিয়ে তারা আদর্শের প্রতিষ্ঠা করেছেন, এই বিষয়গুলো আমাদের ছোটদের কতটুকু মাথায় রাখা উচিত? আপনি যদি খুব ছোট করে আমাদেরকে একটু বলে দিতেন।
মাথায় রাখা একটাই উচিত, সর্বধর্মের বাণী কিন্তু, অর্থাৎ সকল নদী যেমন সাগরে যে পতিত হয়ে এক জায়গায় মিলিত হয়েছে, সর্বধর্মের সকল বাণী, সকল মহামনীষীদের বাণী একই জায়গায় নিপতিত হয়েছে।
হুম হুম জি জি হুম হুম
সেটা হচ্ছে সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই।
অবশ্যই অবশ্যই হুম হুম
মানুষের কল্যাণ, সর্বজীবের কল্যাণ এবং সমগ্র পৃথিবীর কল্যাণ।
পৃথিবীর কল্যাণ।
এটাই হচ্ছে তাদেরও চাওয়া, তাদেরও বাণী এবং আমাদেরও চাওয়া। এটাই ছোটদের মনে রাখতে হবে।
অবশ্যই।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
অনেক ধন্যবাদ দাদা, আপনার কাছে অনেক কিছু জানতে পারলাম। আপনাকে অনেক ধন্যবাদ আজকে আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আরো একটি গান শুনবো এবং গান শুনতে শুনতেই বাড়ি যাব, তবে তার আগে আমি আমার বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে আসি। বন্ধুরা, দেখতে দেখতে আয়োজনের একদম শেষ প্রান্তে চলে এসেছি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় এনটিভিতে সম্প্রচারিত সংবাদ অন্যান্য সকল অনুষ্ঠান উপভোগ করতে ভিজিট করো আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এনটিভির সাথেই থেকো।
খুব বিখ্যাত একটি গান,
হুম হুম
সবার মুখে মুখেই ফেরে, জাগতিকভাবে এটা সবসময়ই। হ্যাঁ,
আচ্ছা
গেল গেল রে অনলে ফুড়িয়া গেল, সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল। আমি অতি সম্প্রতি বেঙ্গল থেকে একটি সিডি অ্যালবাম অলরেডি বাজারে এসছে, কমপ্লিটলি বৈষ্ণব পদাবলী নিয়ে।
আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, আমি এটা বলে রাখলাম দর্শক শ্রোতাদের সুবিধার্থে, আপনারা সংগ্রহ করতেই পারবেন।
আশা করছি সবাই।
হরে অমিয় সাগরে স্নান করিতে সকলে গরল ভেলরে, অনলে পুড়িয়া গেল, সুখের লাগিয়া যে ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল। সখী এই কি মোর করমে লেখা, সখী এই কি মোর করমে লেখা, শীতল বলিয়া।